মানে আজকে সকল শো হাউসফুল,
সব শো 10টা থেকে হাউস, 10টার সময় সব টিকিট শেষ হয়ে গেছে। এবং আজকে যেসব যারা টিকিট নিচ্ছে কালকে পরশু তারপরের দিন এইভাবে টিকিট নিয়ে যাচ্ছে। এবং কালকেরটা হয়তো বিকালে বা হয়তো 4টা 5টার মধ্যে কালকে আর কোনো শো টিকিট থাকবে না,
মানে কালকে দিনও টিকিট সোল্ড আউট হয়ে যাবে।
কালকের টিকিটও সোল্ড হয়ে যাবে। আছি, ভালো আছি, তুমি কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার সিনেপ্লেক্সে, আপনার মধুবন সিনেপ্লেক্সে আজকে টিকিট না পেয়ে অনেক দর্শক ফিরে যাচ্ছে। আপনারা কি মিডনাইট শো চালাবেন আজকে?
না, আমাদের এটা কথা হচ্ছে কি মিড নাইট শো দিব না, কারণ এটা কালকের টিকিট নিয়ে গেছে। আর মিড নাইট শো দিলে সমস্যা হয় কি যে স্টাফদের খুব চাপ পড়ে, ওদের আবার সকালে আসতে হয়, হাউস ক্লিন করতে হয়। আমাদের তো নর্মাল হাউস না, এটাকে ভিতরে ক্লিন করতে প্রায় 3-4 ঘন্টা সময় লাগে।
অনেক সময় লাগে।
এই জন্যে আমি সিস্টেম হয়ে চালাচ্ছি।
কিন্তু আপনার এই সিনেপ্লেক্সে বরবাদের রেসপন্স কেমন?
এই যে একটা মানে মানে বুঝে বলা যাবে না যে সকাল 10টা 11টার থেকে যে আজকে নাইট শো পর্যন্ত 4টা শো ফুল হয়ে গেছে, এটা একটা রেকর্ড।
মানে আজকে সকল শো হাউসফুল,
সব শো 10টা থেকে হাউস, 10টার সময় সব টিকিট শেষ হয়ে গেছে। এবং আজকে যেসব যারা টিকিট নিচ্ছে কালকে পরশু তারপরের দিন এইভাবে টিকিট নিয়ে যাচ্ছে। এবং কালকেরটা হয়তো বিকালে বা হয়তো 4টা 5টার মধ্যে কালকে আর কোনো শো টিকিট থাকবে না,
মানে কালকে দিনও টিকিট সোল্ড আউট হয়ে যাবে।
কালকের টিকিটও সোল্ড আউট হয়ে যাবে। তো এটা একটা অসাধারণ ছবি। এবং নায়ক নায়িকা মানে আমাদের দেশের মানে এত নেগেটিভ ডায়লগ, নেগেটিভ ক্যারেক্টার যে এত সুন্দরভাবে দর্শক গ্রহণ করবে এবং মানুষের যে একটা রুচির যে একটা সুন্দর একটা চেঞ্জ আসছে, যেটা হলো মানুষ বাস্তবতাকে স্বীকার করার একটা প্রবণতা। কিন্তু আগেকার ছবিতে কি হতো, নায়ক নায়িকা সবসময় ভালোই থাকবে, ভালো ডায়লগ দেবে, গান গাবে, তাদের মধ্যে খারাপ কিছু মানে দেখানো যাবে না।
রাইট রাইট,
কিন্তু এখন কিন্তু এটা না, এখন মানুষ বাস্তবে ফিরে আসছে যে বাস্তবে এরকম হয়। অতএব বাস্তবে যখন ফিরে হয় তখন এটা সিনেমা দেখলে তো কোনো সমস্যা নেই। এবং এটা সিনেমাতে দেখাচ্ছে সেটা দর্শক গ্রহণ করেছে এবং ওই সময় ক্ল্যাপ হচ্ছে, যে এটাই ছবির হচ্ছে বৈশিষ্ট্য। এবং ছবিটা বাংলাদেশের মধ্যে একটা মাইল ফলক হয়ে থাকবে যে অ্যাকশন ছবি হিসেবে। প্রিয়তমাতে একটা মাইল ফলক আছে, বেদের মধ্যে এক ধরনের মাইল ফলক আছে, তুফান আছে, এটাও আরেক ধরনের মাইল ফলক হবে যে অ্যাকশন।
তুফানে একটা আছে।
এবং এটার যে স্টোরির এই গল্পটাই আলাদা। মানে এই ধরনের গল্প মানে একসময় আমরা ওই এপার ওপার ছবি দেখছিলাম মাসুদ পারভেজের, মানে নায়ক নায়িকা দুজনে মানে নেগেটিভ মানে বা একটা ট্র্যাজেডি ছবি ছিল, কিন্তু এটা মানে বা কী বলবো, মানে পুরা স্টার্ট প্রথম থেকে শেষ পর্যন্ত দুটো ক্যারেক্টারই ভালোবাসা, প্রেম, তার মধ্যে আবার নেগেটিভ, তাদের ভিতরে যে আবার একটা দ্বন্দ্ব এবং একটা চরম দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব না মানে এই যে ক্যারেক্টারকে টুইস্টিংগুলো করছে, এটা মানে সাউথের ছবিকেই মানে মানে আমরা মানে দৃষ্টান্ত হিসেবে দেখতে পাই। বোম্বে ছবিও না, এটা বলিউডও না, এটা তেলেগু তামিল ছবি ওরা যেভাবে মেক করে, মানে সেই দৃষ্টিতে আমি দেখছি আমাদের মানে খুবই স্ট্যান্ডার্ড এবং ওই পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য। এবং এই ধরনের ছবি যদি আসে তাহলে আমাদের মানে আর বাইরের ছবি লাগে না। কিন্তু কী করবো, এই ঈদে ঈদে ছবি আসলে তার হবে না, আমাদের অন্য অন্য সময় ছবি লাগবে এই। আর দর্শকরাও যে এতদিন পরে হলে আসছে, তাহলে এই ধারাবাহিকতাটাকে ঠিক রাখতে হবে। এই ধারাবাহিকতা ঠিক না রাখলে এই শুধু দুটোই ঈদে এসে আনন্দ আনন্দ খুশি করলাম, তারপরে সারা বছর হল বন্ধ রাখলাম, তাহলে তো এভাবে ব্যবসা হবে না। ব্যবসা করতে হলে এই ধরনের ছবি আরও লাগবে।
কিন্তু as a new producer Sumi আপা, ওনার উদ্দেশ্যে কি বলতে চান আপনি?
আমি প্রডিউসারের কথা বলবো, আমরা আপ্রাণ চেষ্টা করবো ওনাকে ধরে রাখতে এবং উনি যেন আরও ছবি বানায়, এবং আমরা কোনো প্রডিউসারকে হারিয়ে ফেলতে চাই না। যেমন শাহরিয়ার শাকিল সাহেব, উনি ধরে রাখছেন, ওনাকে ধন্যবাদ দিই।
আলফাই ধরে আছে, হ্যাঁ,
আলফা, হ্যাঁ, ধরেছে, আমি আলফা বলবো না, আমি শাহরিয়ার শাকিল সাহেবকে ধন্যবাদ বলবো যে উনি ট্রেডটাকে ধরে রাখছেন। উনি একজন প্রডিউসার হিসেবে পেশাদার, উনি হচ্ছেন পেশাদার প্রডিউসার।
পেশাদার।
আমি চাই যে ইনিও একজন পেশাদার প্রডিউসার হিসেবে আমাদের ট্রেডে টিকে থাকুক। এবং বিশেষ করে আবার ডাইরেক্টরকে আমি বলবো, যেহেতু আমি নাটকে এটা তার প্রথম ছবি, সত্যি সে অসাধারণ ছবি।
মানে প্রথম ছবি হিসাবে কি মনে হয়েছে যে মেহেদী হাসান হৃদয় সিনেমা বানাচ্ছে?
এটা তো আমাকে অনেকে জিজ্ঞাসা করতে হয়েছে যে সে কি আগে কোনো ছবি বানাইছে নাকি, না হলেও মানে সে তো এমন ছবি বানাইছে, মানে আমাদের এখানে ধরেন রায়হান রাফি তো হচ্ছে একটা পরীক্ষিত, এবং রায়হান রাফি একটা পর্যায়ে চলে গেছে, এবং এ যদি ধরে থাকে এই ডাইরেক্টর, হ্যাঁ, মেহেদী যদি ধরে থাকে, সেও রায়হান রাফির লেভেলে চলে আসবে।
পরীক্ষিত,
আমরা আরেকটা ভালো ডাইরেক্টর পাবো। ডাইরেক্টর নায়ক নায়িকার জন্ম দেয়, ডাইরেক্টর ছবিকে আগায় নিয়ে যায়। আগে কিন্তু পরিচালকের নামে কিন্তু ছবি চলতো, এখন কিন্তু রায়হান রাফির নামে ছবি চলে, সেইটা ফেরত আসতেছে এবং গুড সাইন করা।
রাইট, সেই যুগ ফিরে আসছে।
এই জন্য হলে আমাদের মানে ভবিষ্যৎটা ভালো হবে এবং পরবর্তী ছবিগুলো ঈদ লাগবে না, এই ধরনের ছবি আসলে পরে ঈদ ছাড়াও এরকম দর্শক পাবে।
আপনার সিনেপ্লেক্সের সর্বোচ্চ রেকর্ড সংগ্রহ একটা সিনেমা হচ্ছে প্রিয়তমা তুফান।
প্রিয়তমা তুফান, হ্যাঁ।
এখন কি মনে হচ্ছে তুফান প্রিয়তমার রেকর্ড কি বরবাদ ভাঙতে পারবে?
আর এটা মানে এখন পর্যন্ত যে যে মানে দর্শকের যে ইয়ে দেখা যাচ্ছে, যেহেতু এটা একটা নতুন ধরনের কাহিনী, নতুন ধরনের মেকিং, হ্যাঁ, এটা বা হয়তো মানে ভেঙেও ফেলতে পারে। মানে ছবির একটা হয় কি, মানে ছবিটাকে 7 দিন না যাওয়া পর্যন্ত একটা ছবি কিছু বলা যায় না। তবে যে চাপ এবং যে দর্শকের মতামত দেখা যাচ্ছে প্রতিটা সিনেমা হলে, যে আমরা ইয়ে দেখতে পাচ্ছি দর্শকের মতামত, হ্যাঁ, এবং দর্শকের যে মতামত দেখতে পাচ্ছি, ছবিটা একটা রেকর্ড কিংবা একটা মাইল ফলক হয়ে থাকার সম্ভাবনা আছে।
আপনি শেয়ার দিচ্ছেন আপনার প্রিয় সাকিবিয়ানরা, আমাদের সাথে ছিলেন এতক্ষণ হচ্ছে মধুবন সিনেপ্লেক্সের অনার।
জরুরি জরুরি। ইমার্জেন্সি কথা আছে, কল দেন না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মধুবন সিনেপ্লেক্সে আসবেন, বেশি বেশি করে আসবেন, বাংলা সিনেমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।